হ্যাঁ, কারণ বাজার বিশ টাকা, এই স্লিপ কাট, কারণ বাজার বিশ টাকা। আর কমলাপুর ওটা ওটা ওখানে কয় টাকা দেবো? পঞ্চাশ টাকা। এই স্লিপ কাট, স্লিপ কাট, একদম দশ হাজার। ভুলে যাবেন না, এটা দু হাজার চব্বিশ সাল, পিজের বাজারে একবারে চড়া দাম, পিজের বাজার এখন আগুন। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, এটা পেঁয়াজের বাজার, ভুলে যাবেন না, এটা দু হাজার চব্বিশ সাল, একবারে আগুন আগুন। পেঁয়াজ এখন মধুর দামে চলছে। এই রুকমান এক কথার মানুষ, কারণ বাজার দশ টাকা লাগবে, দশ হাজার করে দশ টাকা। আর কি বাংলা বাজার পনেরো টাকা, দশ হাজার করে পনেরো টাকা। আমি এক কথার মানুষ, ভুলে যাবেন না, এটা দু হাজার চব্বিশ সাল, পেঁয়াজের দাম এখন আগুন। এখন কি আগের দিন আছে নাকি? ভুলে যাবেন এটা দু হাজার চব্বিশ সাল। আমার আমার এখন হাটে যাওয়ার সময় নাই, আপনি যদি পিস লাগে তা আমাকে ফোন দিয়ে নেবেন, তাছাড়া পিস দেবো না। পিসের দাম এখন দশ হাজার টাকা করে মন। হাটে যাওয়ার দিন নাই, মাল নিলে বাড়িতে এসে নিয়ে যাবেন, আমি ট্রাক পাঠিয়ে দেবো। হাটে যাওয়ার দিন নাই।
লিখতে লিখতে তো খাতাই শেষ করে ফেললাম উস্তাদ।
এই খাতা কেবল শেষ হয়, ল্যাপটপ লে, আমার কি টাকা পয়সার অভাব, ল্যাপটপ নিলে ল্যাপটপ। হ্যাঁ বলেন কয় টাকা লাগবে? আচ্ছা বিশ টাকা, চট্টগ্রাম, আচ্ছা দিয়ে দেবো।
ওই তো জমিদার সাহেব, জমিদার সাহেব, খান সাহেব, আপনারা যে মাঠের পিসগুলি আমরা তুলে দিলাম, দশ দিনকার লেবারের দাম পেতাম, যদি একটু দিতেন, ঘরে চাল নাই, চাল আনবো।
এরা তো লেবারের দাম পায় নাকি কামে, তুই বসে বসে কি করিস?
আর ওই ব্যাংকে টাকা লয়েছে।
ও শিট, টাকা তো সব ব্যাংকে। এ ওর সাইডে পিজানে দে তো।
এ সব লাইনে দাঁড়া। এ দোকা মতলব মিয়া।
আরে শহের অবস্থা রে, সারা চক ধরে পিস পড়ে রয়েছে, দাম নাই দিয়ে কেউ পিস তোলে না। গতবার যে পিসের আদর। এ খান সাহেব ল, এ খান সাহেব মাঠের মধ্যে নামছে।
এ হয় না তুই তো জমিদার সাহেব রে, এ জমিদার সাহেব এ।
আরে জমিদার সাহেব, আপনি পিস তুলতেছেন?
কি হরবো রে গেদারা, আর কিছু হরার নাই। চব্বিশ সালে যা কামাই করছিলাম, পঁচিশ সালে এসে মাঠে সব লাগা দিছি। একটা পিজির প্রতি পরে যে খরচ হয়েছে, হ্যাঁ তুলবে গেলে তার অর্ধেক হয় না, মন প্রতি একশো টাকার লস যাচ্ছে। হ্যাঁ যদি আমি পরে এই পিসগুলি তুলি, আমার কি টিকপিনি, আমার তো চালান সুদ দাঁড়া যাবনি, তাই একা একাই তুলতেছি। এমন যুগ জামানা আছে, এক মন পিস বেচলে একটা গামছা হয় না, এটা ছিঁড়া গামছা করে আমি পিস তুলতেছি। হ্যাঁ সংসার চালাবো কেবা, এক মন পিস বেচলে এক কেজি আলু আর এক কেজি পটল কিনতে আমার সবটা পুড়ে যায়।
ইস, কি একটা অবস্থা খান সাহেব, আপনি তাহলে লোক মাঠে নাবি পড়ছে, আপনারা যদি মাঠে নামেন মান সম্মান থাকে, আর কিছু হরারও নাই। এখন পরিত মরিত পাওয়া যাবে না, পিজির যে দাম, এই পিজির পিস বেচা টাকা দিতে আপনি পরিতের টাকা দিতে পারবেন না, আপনিই তোলেন।
কেবা হরে তুলবো এত পিস? চব্বিশ সালে ভালো দাম পাওয়া একশো বিঘের টাকা আপাত করছি, এনে একা একা কি তোলা যায়? পড়িতলেও তুলে পারতেছি নে, একা একাও তুলে পারতেছি না। এমন পর্যায়ে এসে ঠেকতেছি, না পারতেছি উগরাবেন, না পারতেছি গিলবের।
কি আর করবেন খান সাহেব, আমার এখানে এরকম কৃষক ঘরে তার সরকার আর কেউ বড় বড় কোনো পর্যায়ের লোক আর দেখে না।
হ ঠিকই কইছাও, সব কিছুর দাম বাড়ানি হলি পরেও এই কৃষক ঘরে জিনিসপাতির দাম বাড়ানি হয় না। সার বিষের দাম বাড়ায়, পিস রসুনের দাম বাড়ায় না। কৃষকরা কি করবি? গাদি ঠাদি সার বিষ বুনি সেরে শেষে বেলা ফলনের ফলনের দাম পায় না। কিছু হরার নাই। তোলো কাকা, আমরাও চলে যাই, আমারও পিস আছে কয়টা তুলে কিনে তো আর কি। পিস্তল।